মহালয়ার দেবীপক্ষের সূচনার পূর্ণ লগ্নে দুস্থ শিশুদের পাশে দাঁড়ালো আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন আগামী। আগামীর সদস্যদের উদ্যোগে এদিন মায়াপুরের ধরমপোতা অন্নদা প্রসাদ প্রাথমিক বিদ্যালয়ে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে শতাধিক দুস্থ শিশু ও কিশোরকে নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। শুধু বস্ত্র উপহার দেওয়া নয়, শিশুদের জন্য খাবারও প্রদান করা হবে বলেই জানিয়েছেন আগামী সোসাইটির সদস্যা অর্পিতা চক্রবর্তী। তিনি জানিয়েছেন, আজ সারাটা দিন তারা বাচ্চাদের সাথেই কাটাবেন।
আজ শুভ মহালয়া। আজকে আমরা আগামী সোসাইটির পক্ষ থেকে ধরমপোতা প্রাথমিক বিদ্যালয়, মায়াপুরের কাছে স্কুলটি, এই স্কুলে দুস্থ শতাধিক শিশুকে আমরা উপহার স্বরূপ নতুন বস্ত্র দিচ্ছি। এই শিশুগুলির সঙ্গে আজকে আমরা সারাটা দিন কাটাতে চাইছি। তাদের জন্য কিছু খাবার নিয়ে আসা হয়েছে। এটা পুরোটাই আগামী সমস্ত সদস্যরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করছি। আমাদের অনুষ্ঠান চলছে এখনও, ভেতরে স্কুলের ভেতরেই প্রোগ্রাম চলছে। স্থানীয় মানুষজনরাও আমাদের স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করছেন। আমাদের আগামী সোসাইটির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মহালয়ের শুভ দিনে দুস্থ শিশুদের পাশে দাঁড়ানোর মতো এই মানবিক উদ্যোগ দেখে আগামী সোসাইটির সকল সদস্যকে ধন্যবাদ জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি বলেন, দুস্থ শিশুদের কথা চিন্তা করে এমন সুন্দর একটা উদ্যোগ নেওয়ার কারণে আগামী সোসাইটিরও আমি শ্রীবৃদ্ধি কামনা করছি।
পোতা অন্নদা প্রসাদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা দুস্থ শিশুদের পোশাক বিতরণের একটা অনুষ্ঠান চলছে। আজকে মহালয়া, দেবীপক্ষের সূচনা। এই দেবীপক্ষের সূচনার পুণ্য লগ্নে আজকে আগামী নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, তারা আজকে আমাদের বিদ্যালয়ে এসেছে এবং এই অঞ্চলের, শুধু আমাদের বিদ্যালয় অঞ্চল নয়, আমাদের বিদ্যালয়ের পার্শ্ববর্তী অঞ্চলগুলো এবং আরামবাগের বিভিন্ন অঞ্চল থেকে দুস্থ শিশুরা একেবারে ছোট থেকে আমরা দেখতে পাচ্ছি 6 মাস থেকে শুরু করে 12 বছর 13 বছর পর্যন্ত যে সমস্ত শিশুরা আছে তারা এসেছে। অনেকের আবার হয়তো গার্জেন এসেছে, বাচ্চারা আসতে পারেনি। তো সেই সমস্ত দুস্থ শিশুদের হাতে আগামী সংস্থার পক্ষ থেকে পুজোর উপহার হিসাবে পোশাক তুলে দেওয়া হচ্ছে এবং এটা আমাদের বিদ্যালয় থেকে ওনারা করছেন বলে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকেও খুব গর্বিত যে এরকম একটা পুণ্য কাজে আমরা তাদের সহযোগী হতে পেরেছি। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমার এই ধরমপোতা গ্রামবাসীদের পক্ষ থেকে আগামী ওয়েলফেয়ার সোসাইটির প্রত্যেক সদস্য সদস্যাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, ভগবানের কাছে এই কামনাই করি। ধন্যবাদ।
ধন্যবাদ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।